আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটা হিজামা করতেছিলাম এখানে, তো ভাবলাম যে আপনারা যারা আমাদের কাছ থেকে সেট কিনেন, আপনারা যারা বাসায় হিজামা করতে চান, তারা এই সেটগুলো নেন, তারা হিজামা কীভাবে করবেন তা দেখানোর জন্য, কীভাবে হিজামা করবেন এটা অনেকে ইয়া করতে পারেন না, তাদের জন্য আজকে একটা ফুল হিজামা করে আমরা দেখাবো। তো সাধারণত আমরা হিজামা করি ব্লেড দিয়ে ইউজ করি বা আমরা অন্যান্য কাপ ইউজ করি, সেট আমরা কিন্তু ইউজ করি না। আমরা যারা হিজামা থেরাপিস্ট আছি আমরা প্রত্যেকটা কাপ ওয়ান টাইম ইউজ করি। তো এটাতে আসলে আমরা হিজামা করি না, তো কিন্তু যারা বাসায় হিজামা করতে চান ওনাদের জন্য আজকে ভিডিওটা করা। তো কী লাগতেছে এই জন্য সেটা দেখাই দিই। এতে আপনার লাগবে হলো প্রথমত এই যে হেক্সিসল লাগবে, স্যাভলন লাগবে, পাশাপাশি নেবাদল পাউডার, ভায়োডিন বা প্রোভিডেক্স হতে পারে, আর আপনার এই যে অ্যালকোহল প্যাড এই লাগবে হলো এটা, একটা গান লাগবে, কিছু কাপ লাগবে, আর লেন্স সেট মানে সুই লাগবে, আর একটা পেন লাগবে, ঠিক আছে। তো ওই জিনিসগুলো তো পাওয়া যায়, তো এই জিনিসগুলো তো আপনি এলাকাতে পাবেন, কিন্তু এই জিনিসগুলো সাধারণত পাওয়া যায় না। তো এই জিনিসগুলো আমরা সেল করি, আমরা এই সেট পুরো সেট সেল করি। আপনার এই যে গান, কাপ, লেন্স সেট এবং এই পেন, এইগুলো আমরা সেল করি, এগুলো দরকার হয়। তা আমাদের একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা হলো যে আমরা সবগুলো কিন্তু টেস্ট করে দিই, আমাদের কাছ থেকে বাড়তি সুবিধা পাবেন, দামেও আশা করি সাশ্রয়ী পাবেন, এবং পাশাপাশি এই সবগুলো কাপ একদম দক্ষ থেরাপিস্টের মাধ্যমে আমরা টেস্ট করে দিই, যেন এগুলো নেওয়ার পর আপনাদের ভোগান্তি না পোহাতে হয়। এই সংক্রান্ত আমার ভিডিও আছে, অনেক সময় এগুলো ইনটেক থাকলে অনেক সময় কাপগুলো লাগে না, এই জন্য চেক করার প্রয়োজন পড়ে। তো যাই হোক, এই সুবিধাটা আমাদের কাছ থেকে পাবেন আশা করি। তো আমরা এখন কীভাবে লাগাবো এটা দেখা যাচ্ছে, এখন দেখাচ্ছি যে আপনারা এটা লাগাবেন কীভাবে। হ্যাঁ, এটা লাগাবেন কীভাবে সেটা আগে দেখে নিই আগে। এই সংক্রান্ত একটা ভিডিও আমার এর আগেও ছিল, তাও আজ দেখাচ্ছি। সেটা হলো এখান থেকে একটা লেন্সেট বের করবেন, এই লেন্সেট একটা বের করবেন এখান থেকে, বের করার পরে তারপরে এটা খুলবেন, খোলার পরে এই যে এটা ইয়া করলে এখানে আসবে, এটা আসার পরে দেখা যাচ্ছে না। আচ্ছা, এরপরে এইভাবে এই যে এই দেখেন ছিদ্র ছিদ্র যে জায়গাটা আছে, এই ছিদ্র ছিদ্র একটা পাশ টানা, একটা পাশ ছিদ্র ছিদ্র, এই ছিদ্র ছিদ্র ফোকাসটা আসলে এই ছিদ্র ছিদ্র পাশটাকে এই যে ফাটা যে পাশটা আছে, ফাটা পাশের বরাবর লাগাতে হবে, এভাবে ধাক্কা দিয়ে লেগে যাবে আর কি। আচ্ছা, আমি হ্যান্ড গ্লোভস পরা আছি, হ্যান্ড গ্লোভস না পরার আগে কাজটা করে নেবেন। হ্যান্ড গ্লোভস পরা থাকলে এটা অসুবিধা হয় লাগাতে, এটা হ্যান্ড গ্লোভস পরা না থাকলে সুবিধা হয় এটা। যাই হোক, মোটামুটি হ্যাঁ হয়ে গেছে। হওয়ার পরে এরপরে যে কাজটা হবে সেটা হলো আপনার এই যে মাথাটা আছে, মাথাটা এমনি একটা চারা দিবেন, চারা দিলে এই ভেঙে গেল, এখান থেকে সুই বের হয়ে আসছে, সুইটা আসলে দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এরপর এটা লাগাবেন এভাবে, এখন এই জিনিসটা এখানে দেখেন, এটা এখানে একটা জিনিস আছে কম বেশি করার জন্য, যদি এটা ঢিল করে দেন তাহলে সুইটা কম বের হবে। যেমন এখন যদি লাগাই, এখন কিন্তু সুইটা কম বের হবে, হ্যাঁ। আর ফুল করে দিলে একদম পরিপূর্ণ এটা আটকায়, মানে এই জিনিসটা পরিপূর্ণ আটকায় দিবেন আর কি। তাকে এটা আপনার হাতে নিলে বুঝবেন, এটা এই যে এটা কম বেশি করার কারণে এটা সুইটা কম বেশি হয়। তাহলে ফুল ইউজ করবো আমরা, কোনো অসুবিধা নেই। এভাবে আমরা ইউজ করবো, এইভাবে। এবার হাত দিয়ে চাপ দিলে কিন্তু হাত কেটে যাবে। এভাবে আমরা একটা রেডি করে রাখলাম আমরা। এবার অন্য পরবর্তী কাজে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, তো ভাই এতে ইনশাল্লাহ এবার আমরা শুরু করতেছি। তো শুরু করার আগে বলে নিই যে এখানে দেখেন, তা আমরা এখানে একটা শুধু আপনাকে দেখানোর জন্য একটা লাগাবো, আমি অনেকগুলো লাগাবো আরও। তো যে বলছিলাম যে এখানে গানের সাথে সেটের সাথে থাকে তো এটা না, এটা দিয়ে লাগালেও হবে, এটা দিয়ে এভাবে লাগানোর আগে সবসময় খেয়াল করবেন, টান দিতে হবে, এভাবে টান দিতে হবে। টান দেওয়ার পরে তারপরে এভাবে রেখে তারপরে এভাবে টান দিতে হবে, হ্যাঁ এভাবে টান দিতে হবে, তাহলে এ বসে যাবে এটা। তো যাই হোক, আমরা এটা যদি বিক্রি করবো আমরা এই জন্য এটাও ব্যবহার করবো না, এটাও ব্যবহার করবো না। এটা সেম একই জিনিস আমাদের কাছে আছে, এর চেয়ে স্পেশাল একটা গান আছে আমাদের, আমরা এটাও সেল করি, এটাও সেল করি। তো আর আচ্ছা, এই কাপও আমরা ইউজ করবো না, আমাদের চায়না কাপ, এগুলো চায়না কাপ। তো বাংলাদেশি কাপ আমাদের কাছে আছে, এরকম বাংলাদেশি কাপ আছে, যে চায়না কাপের মতোই, এটাও কিন্তু একদম চায়না কাপের মতোই, এগুলো ভালো মানের কাপ। তো আমরা এটা দিয়ে হিজামা করতেছি, আমরা এটা একবারই ওয়ান টাইম ইউজ করি, তো যে অনেকবার ইউজ করতে পারবেন, এটা মোটা কাপ আর কি। সর্বপ্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো একটু স্যাভলন দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। প্রথমে স্যাভলন দিয়ে পরে হেক্সোসল দিতে হয়, তাহলে এটা বেশি ভালো হয়। জায়গাটা সুন্দর করে জীবাণুমুক্ত করে নিতে হবে। আচ্ছা, হলো। তারপরে আচ্ছা আরেকটা জিনিস লাগে, সেটা বলতে আমি ভুলে গেছি, সেটা হলো এরকম টিস্যু লাগে, হ্যাঁ এরকম টিস্যু দরকার হয়, এবং পাশাপাশি তুলা দরকার হয়। এই যে তুলা আছে, এরকম তুলা, যে কোনো ছোটো বড় তুলা হোক, তুলা দরকার হয়, হ্যাঁ তুলা দরকার হয় এরকম। পাশাপাশি মাস্ক দরকার হয়, এটা আপনার অপশনাল, মাস্ক, হ্যান্ড গ্লোভস এবং সাথে অ্যাপ্রনও দরকার হয়। তো যাই হোক, আজকে তো দেখাচ্ছি এই জন্য অ্যাপ্রন পরে নেই। তো এ পর্যায়ে আবার একটু অ্যালকোহল প্যাড দিয়ে জায়গাটা জীবাণুমুক্ত করে নিচ্ছি। অ্যালকোহল প্যাড দেওয়ার নিয়ম জানা হয়তো বা মাঝ থেকে এবার ডলা দিয়ে আস্তে আস্তে এটা বাইরে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? বুঝতে পারলাম কিনা যে অ্যালকোহল প্যাডটা মনে করেন মাঝে, এই মাঝ থেকে ডলা দিয়ে ক্রমশ এটা বাইরের দিকে চলে আসতে হবে অ্যালকোহল প্যাড। তো ঠিক আছে, এই পর্যায়ে আমরা তাহলে কাপটা বসাই দিচ্ছি এভাবে, কাপটা এভাবে টান দিয়ে এভাবে বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কতখানি লাগাবেন, কত হলো সহনীয় পর্যায়ে, হ্যাঁ যেন ওনার কষ্ট না হয়, সহনীয় পর্যায়ে থাকে, এরকম পর্যায়ে লাগাইতে হবে। তো মানে এটা এজন্য এটা কয় টান দিতে হবে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এজন্য ছোটো গানে দু একটা টান বেশি দিতে হয়, বড় গানে কম দিতে হয়। তো সাধারণত এই গানে দেড় টান দিতে হয়, দেড় টান বা একটু কম। আর ওই যে হিজামা সেটের সাথে যেটা থাকে ওটা দুইটার মধ্যে দিতে হয় আর কি। তো এখানে কম বেশি রোগের সহনীয় মাত্রায় দিবেন, খুব বেশি টানবেন না, খুব বেশি টানবেন না। মানুষ মনে করে যে বেশি টানলে বেশি রক্ত বের হবে, ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। তো এভাবে 4-5 মিনিট রাখবেন। এই যে মোটামুটি 4-5 মিনিট হয়ে গেছে, এখন এটা আমরা খুললাম।
লাগে বেশি
না, একটু মানে কি যে একবার মাথায় কামড়াচ্ছে।
ব্যাস হয়ে গেল মোটামুটি। ব্যাস এবারে সাথে সাথে লাগাই দিতে হবে। তো একটা বিষয় আমরা বলে রাখি, সেটা হলো হিজামার সব ডিটেলস আমরা দেখাতে পারি না। হ্যাঁ, দেখাতে পারি না কারণ হলো ইউটিউবে কিছু নিয়ম, এখানে আস্তে আস্তে রক্ত উঠে আসবে এখানে। তো ইউটিউবে কিছু নিয়ম নিতে আসে, সেটা হলো আপনার রক্ত দেখানোর ব্যাপারে, কাউকে কষ্ট দেওয়ার ব্যাপারে কিন্তু কিছু নিয়ম নেই। সেই জন্য আমি আগে মাথায় হিজামা করার কিছু ভিডিও আমার ছিল, ওই ভিডিওর কারণে আমার চ্যানেলটা তারা সাসপেন্ড করে দিয়েছিলো। পরবর্তীতে আমি আমার চ্যানেলকে আবার ফিরে আনতে পারছি। তো এই জন্য যেহেতু রক্ত দেখালে কাউকে কষ্ট দেওয়া হয়, এই জন্য ওনারা এটাকে অন্যরকমভাবে নেয় আর কি, ভিডিওর রিস্ক কমে যায়। এই জন্য সব কিন্তু আমরা দেখাতে পারি না, মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি আর কি। তো এইভাবে হবে। এখানে আমরা রক্তটা খুলবো, খোলার পরে এটা আমরা মুছবো। তো এটা লাগালাম, 4-5 মিনিট রাখবো, রক্ত বের করবো, পরে আবার লাগাই, আবার 3-4 মিনিট রাখবো। রাখার পরে এটা মুছে ফেলবো, মুছে ফেলে তারপরে দেখাচ্ছি। সবটুকু দেখাতে পারলাম না, কারণ সবটুকু দেখালে ভিডিও সমস্যা করে আর কি। হিজামা করা অবস্থাতে যখন কাপ বসাবেন, এটা দ্বিতীয়বার লাগানো হয়েছে, যখন বসাবেন তখন একটু পর পর কিন্তু আপনার এই হাওয়াগুলো ঢিল হয়ে আসবে, তখন আপনার বসে থাকবেন না, তখন আপনারা কিছুক্ষণ পর পর এটা আপনি টেনে দিবেন, এভাবে টেনে দিবেন, কারণ অনেক সময় হাওয়া কমে যায়। কারণ যখন রক্ত বের হতে শুরু করবে তখন এখান থেকে কিন্তু হাওয়া কমে যাবে। তো কিছুক্ষণ পর পর এভাবে হাওয়াটা দিয়ে দিবেন, এভাবে কাপগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন এভাবে। আচ্ছা, আর এখানে আরও কাপ আছে, আমি ঢেকে রাখছি, যেহেতু আমাদের রোগীদের সম্মানের প্রতি আমরা অনেক খেয়াল রাখি। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যে এই হিজামা চলাকালীন সময়ে এইসব জিনিস যেগুলো আছে, আপনার গান, তারপরে অন্যান্য যে আনুষঙ্গিক যে দরকারি জিনিসগুলো আছে, ওগুলোকে পারতপক্ষে জীবাণুমুক্ত রাখার চেষ্টা করবেন। মানে রক্ত যেন যত কম লাগে, কিছু কিছু রক্ত লেগে যায়, তারপরে চেষ্টা করবেন তত কম লাগানো যায়। আর যেখানে লোম আছে, বিশেষ করে এখানে লোম, এখানেও কাপ আছে, আমি দেখাচ্ছি না যেহেতু এটা সত্তরের মধ্যে পড়ে। তো এই যে লোম যেখানে আছে এখানে কিন্তু কাপ খুব লিক করে, দেখা যাচ্ছে কি না। এটা আসলে দ্বিতীয়বার লাগানো হয়েছে, কাপ রক্ত ছিল, রক্ত ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পরে দ্বিতীয়বার চলতেছে এটা। তো এগুলো কিন্তু এই দেখেন খুলে গেল, এই যে খুলে গেছে। তো এরকম কিন্তু খুলে যায়। হ্যাঁ, এই জন্য যেখানে লোমশ জায়গা আছে, লোমশ জায়গাতে খুব মানে খেয়াল করবেন, এটা কিন্তু কিছুক্ষণ পর পরই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এটাতে খুব বেশি যত্নশীল হবেন। তো 4-5 মিনিট পার হয়ে গেছে, মানে একবার আমরা মাঝখানে খুলছি, খুলে পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে আবার লাগাই দিছি এটা। এদিকে আমাদের কারেন্টও চলে গেছে, যার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এই পর্যায়ে আমরা এটা খুলে ফেললাম, এটা আমরা এ পর্যায়ে খুলে ফেলতেছি। দেখি টিস্যু।
আচ্ছা, এটা খোলার একটা নিয়ম আছে, আমি দেখাই দিই। সেটা হলো আপনার এইভাবে ইয়াগুলো রেখে, এভাবে এটা রেখে পরে নিচের পাশটা এভাবে দিয়ে আস্তে করে এটা খুলতে হয়, খুলে এভাবে কাত করতে হয়, কাত করে পরে এটা, যেহেতু আমরা রক্ত আগেরবার মুছে ফেলছি এজন্য রক্ত এখানে নাই। ওই বলেছিলাম যে আপনার যেহেতু হিজামাতে আপনার কী বলে ইউটিউবে রক্ত দেখানো নিষেধ আছে, এইসবের কারণে আসলে ওইটা দেখায়নি। তো মোটামুটি দুইবার করার পর এখানে হিজামাটা শেষ। এই দেখা ওইটা এখানে মোটামুটি হিজামাটা এখানে শেষ, এখানে কাপগুলো লাগতেছে না। তো এখন আমাদের কাজ হলো, এখন আমরা ইয়া করবো, এই জায়গাটা স্যাভলন দিয়ে পরিষ্কার করবো আর কি। আমরা এটা স্যাভলন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, স্যাভলন দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে এই জায়গাটা ভায়োডিন দিবেন। হ্যাঁ, ভায়োডিন, এই যে ভায়োডিন আমরা দিয়ে দিচ্ছি এখানে। ভায়োডিন দেওয়ার পরে এই জায়গাটা আপনি শুকাইতে হবে। ভায়োডিন দিয়ে দিলাম এই জায়গাটায়। তারপরে এখন যখন ভায়োডিনটা শুকায় যাবে তখন আমরা এটা তুলবো। তো এটা শুকাতে থাক। তো ভায়োডিনটা শুকায় গেছে মোটামুটিভাবে, এখন এটাকে আমরা তুলে ফেলতেছি আর কি। ভায়োডিনটা শুকানোর পরে কার্যকারিতা শেষ হয়ে যায়, তারপরে উঠাবে। এটাকে আমরা তুলে ফেলতেছি ভায়োডিনটা। ভায়োডিনটা স্যাভলন দিয়ে তুলে, পরিষ্কারের কাজটা স্যাভলন দিয়ে করলে ভালো হয় আর কি। আর স্যাভলনটা আপনারা জানেন, স্যাভলনটা সরাসরি ব্যবহার করতে হয় না, স্যাভলনটা ব্যবহার করতে হয় হলো ইয়ার সাথে, মানে পানির সাথে। ওই স্যাভলনের গায়ের সাথে লেখাই আছে, দেখবেন যে কতখানি পানি দিতে হয় আর কি। ওই পানি মিক্স করে দিতে হয়, সরাসরি স্যাভলন দিতে হয় না। তো এরপরে যে আমরা এটা হেক্সিসল, এর মধ্যে হেক্সিসল ঢালা আছে আর কি। তো হেক্সিসলটা ঢালা আছে, ওইটা দিয়ে এখন এই হেক্সিসলটা এখানে মালিশ করে এখানে লাগাই দেবো। হেক্সিসল দেওয়ার পর একটু জলে, জায়গাটা একটু অনেক জলে, এটা একটু খেয়াল করবেন। তো ব্যাস, এখন হেক্সিসলটা শুকায় যাক। এই পর্যায়ে এটা শুকায় গেছে, এটা শুকায় গেছে। এখন হেক্সিসল শুকিয়ে দেওয়ার পরে কিন্তু এই নেবাল পাউডারটা দিবেন, এর আগে কিন্তু দিবেন না, আগে দিলে কিন্তু কালো হয়ে দেখতে কালো লাগবে জায়গাটা। তো এই দেখি এবারে আমরা নেবাল পাউডারটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমরা এই যে নিমাল পাউডারটা দিয়ে দিলাম। তো নিমাল পাউডার দেওয়ার কারণে তাহলে আর রক্ত যদি একটু বেরও হয়, বের হলে জায়গাটা চুষে নেবে আর কি, পাউডারটা চুষে নেবে, তাহলে আর ইয়া হবে না, রক্তটা বের হবে না। তো এই পর্যায়ে হিজামাটা শেষ হবে। তো সর্বোপরি কথা হলো যে হিজামা আসলে একটা চিকিৎসা পদ্ধতি, এটা একটা বড় বিষয়। হিজামা দেখতে সহজ মনে হয়, কিন্তু বাস্তবে আসলে অত সহজ নয়, এর ভিতরে অনেক কিছু লুকায় আছে, অনেক কিছু আছে। তো এই জন্য হিজামা শেখার বিষয়, ট্রেনিং নেওয়ার বিষয়, জানার বিষয়। তো এটা অবশ্যই হিজামাটা তারাই করবেন যারা জানেন, বুঝেন, ট্রেনিং নিয়েছেন, তারা করলে বেশি ভালো। কিন্তু এখানে কিন্তু এই আজকে ভিডিওটার উদ্দেশ্য কিন্তু সব যে শিখাই দিলাম এমনটা কিন্তু না, একটা ধারণা দিছে মাত্র। যেমন মাথায় কাপ লাগানো আছে, তো এটা মাথায় কাপ লাগানো আছে, তো এটা তো সবাই আসলে পারবে না, বা আমি পরামর্শ দেবো যারা আপনার হিজামা সেট কিনতেছেন তারা ইয়া করবেন না, মাথায় লাগাতে যাবেন না আর কি। মাংস বেশি জায়গা যেগুলো আছে এগুলোতে লাগাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আর হিজামা সেট প্রয়োজন হলে বা হিজামার যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সাশ্রয়ী মূল্যে আপনাদের বাসায় এটা পৌঁছে দিই, হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।